প্রতিযোগিতা করব আমরা।
অ্যাকশন।
হাই ফ্রেন্ডস, আজকে আমরা একটা খেলার আয়োজন করছি। খেলাটা হলো যে দুই আঙ্গুল দিয়ে এই ডিমটা ভাঙতে হবে। যে দুই আঙ্গুলটা ডিমটা ভাঙতে পারবে তার জন্য আছে এই যে এক হাজার টাকা পুরস্কার। তো আমরা খেলা এখন শুরু করব। এই যে আমি টাকাটা এই জায়গায় রেখে নিলাম।
সময় এক মিনিট।
সময় এক মিনিট, বেশি সময় না। আচ্ছা আমি আমি আগে ট্রাই করি।
হ্যাঁ, এক দুই তিন গুণ চার
চার পাঁচ ছয় সাত আট নয় দশ
এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ
বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ
পারতেছি না।
উনত্রিশ
উনত্রিশ তিরিশ। শেষ। নেক্সট।
তিরিশ সেকেন্ড, এক মিনিট।
না না, তিরিশ সেকেন্ড করে,
তিরিশ সেকেন্ড করে, হ্যাঁ ঠিক আছে।
সবাই দোয়া করেন যাতে আমি পারি আর পুরস্কারটা জিতে নিতে পারি।
তিরিশ সেকেন্ড। হ্যাঁ, এবার হ্যাঁ, এবার দ্বিতীয় ব্যক্তি ইতি। এভাবেই। হ্যাঁ, এক দুই তিন চার
এক দুই তিন চার
এই জায়গা টাইম এই টাইম দেবো।
পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ।
ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ। দিয়ে দাও।
তোমারও তিরিশ সেকেন্ড শেষ। এবার তৃতীয় ব্যক্তি সানি লিওন।
আসলে সানি লিওন মনে হয় কাজ করে ফেলতে পারবে।
হ্যাঁ, এভাবে ধরতে হবে ডিম। হ্যাঁ, এক আঙ্গুলে দুই আঙ্গুলে দুইটা দুই।
এই রশিদ একটু দোয়া দিয়ে যা।
হ্যাঁ, এভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
দুই তিন
কি রে ভাই,
এই যখন অবস্থা, ডিমটি ভাঙার জন্য সানি লিওন চেষ্টা করতেছে।
দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ।
তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ। তুমি
তোমার টাইম
হ্যাঁ,
পারলে না।
শেষ।
টাইম শেষ। এবার চতুর্থ ব্যক্তি, এবার হচ্ছে হ্যাঁ শাহিন।
এখন এই যে চতুর্থ ব্যক্তি আমাদের শাহিন ভাইয়া, আমাদের শাহিন আঙ্কেল।
আমাদের জন্য দোয়া করেন, আমি জানি ডিমটা ভাঙ্গে পুরস্কার নিতে পারি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এমনি না, নখ লাগান যাবো না, এইভাবে।
নখ লাগান যাবে নাহলে তো আমরা লক লাগিয়ে পারতাম।
হ্যাঁ, যাই
লোকটা আমার এই জায়গায় যাবে একদম।
যাই, দুই আঙ্গুল দিয়ে এইভাবে। হ্যাঁ, না না, এইভাবে না, এইভাবে এইভাবে।
রেডি স্টার্ট।
হ্যাঁ, এই one two three four five একটা,
এই যে হ্যাঁ, start on. ছয়, সাত, আট, নয়,
আট
ওয়ান টু থ্রি,
দশ, এগারো, বারো,
এই ওয়ান টু আবার
নখ লাগান যাবো না।
তেরো, চোদ্দ,
চোদ্দ
চোদ্দ
পনেরো, ষোলো,
পনেরো ষোলো
ষোলো
সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ,
সতেরো আঠারো উনিশ বিশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ
শক্তি পাওয়া যায় না,
ছাব্বিশ,
ছাব্বিশ
ছাব্বিশ
সাতাশ,
সাতাশ আঠাশ
সাতাশ আঠাশ
আঠাশ, উনত্রিশ,
উনত্রিশ
উনত্রিশ।
তিরিশ।
তিরিশ।
পারিনি।
তো আমাদের শাহিন ভাইয়া পারে না, এখন পক্ষে সম্ভব না।
এবারে
আমাদের হিরো
এবার না, এবার বাপ্পারাজের পরে শামস।
বাপ্পারাজ।
হ্যাঁ, শামস, শামস দাঁড়াও, দেখা যাক কি হয়। হ্যাঁ, এভাবে one start, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. এখনো পর্যন্ত কেউ পারলো না। এবারে আমাদের অরিজিনাল হিরো বাকি, শামস।
ভাই, আমার তো শক্তিশালী মানুষ পারে না, আমি
তারপর দেখা যাক সর্বশেষ আমাদের শামস। এই যে এক হাজার চকচকে এক হাজার টাকা নোটটা দেখা যাচ্ছে, দেখা যাক কি হয়। হ্যাঁ, এভাবে। হ্যাঁ, one two three four five six.
আমাকে
চেষ্টা করতেছে।
দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ।
পারবো না, পারবো না।
অবশেষে কোন জয়, কোন বিজয় পাওয়া গেল না, এখানেই শেষ।